আট হাজার দুশো চোদ্দ পদে পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু সকল জেলা থেকে কিন্তু আমরা আবেদন করতে পারবেন এবং এসএসসি এইচএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে আরো যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসবে, মানে যে সার্কুলার গুলো আসবে, সে সব সার্কুলার যেগুলো দুই হাজার চব্বিশ সালে আসবে সে সব সার্কুলার গুলো নিয়ে কিন্তু বিস্তারিত হবে, বিস্তারিতভাবে আলোচনা হবে এই ভিডিওতে। সো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, প্রথমে দেখেন এখানে লিখে দিছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি দিছে। দেখেন এখানে বিষয় লিখছে কি লিখছে দেখেন, পরিবার পরিকল্পনা অধিদপ্তর এবং এর অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠানে এগারো থেকে বিশতম গ্রেডের ব্যাখ্যায় লিখছে পূর্বতম তৃতীয় ও চতুর্থ শ্রেণী আর শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে দুই হাজার সরি দুই হাজার আট হাজার দুইশো চোদ্দটি পদে ছাড়পত্র প্রদান, অর্থাৎ আট হাজার দুইশো চোদ্দ জন মানুষ নিবে। তারপর দেখেন এখানে কি লিখছে, উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে এই বিভাগের আয়ত্তাধীন পরিবার পরিকল্পনা অধিদপ্তর দিন বিভিন্ন প্রতিষ্ঠান নিম্নে ছকে উল্লেখিত এগারো থেকে বিশতম গ্রেডের পূর্বতম তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরাসরি নিয়োগযোগ্য নয় হাজার একশো সাতাশটি পদে দশ পার্সেন্ট সংরক্ষণপূর্বক আট হাজার দুইশো চোদ্দটি, যেটা বললাম আট হাজার দুইশো চোদ্দটি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে আট হাজার দুইশো চোদ্দটি পদে জনবল নিয়োগের জন্য নিম্ন বর্ণিত সূত্র অনুযায়ী নির্দেশক্রমে ছাড়পত্র প্রদান করা হলো। এখন দেখেন এখানে দুই আহ দুই স্তরের ছাড়পত্র, দুই স্তরের মানুষ নিবে। দেখেন এক হচ্ছে আহ সদর দপ্তর পর্যায়ে নিয়োগযোগ্য শূন্য পদ, এটা হচ্ছে খ সদর দপ্তর পর্যায়ে নিয়োগযোগ্য শূন্য পদ, যেটা দেখছেন এটা এখানে একটা হচ্ছে, আর একটা হচ্ছে খ নম্বরটা দেখেন সেকেন্ড নম্বর যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে জেলা পর্যায়ে, জেলা পর্যায়ে নিয়োগযোগ্য শূন্য পদ। সো আমি আমরা প্রথমে জেলা পর্যায়ে নিয়োগযোগ্য যে শূন্য পদ, সেখানে কি কি পদ আছে এবং এই পদের জন্য কোন কতগুলো মানুষ নিচ্ছে এগুলো নিয়ে আলোচনা করব। দেখেন প্রথমে লিখে দিচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, এখানে কিন্তু আহ গ্যাট দিছে চোদ্দ অনুযায়ী দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা স্যালারি দিচ্ছে। এখানে কিন্তু মানুষ নিচ্ছে দেখেন এক হাজার চারশো ছত্রিশ জন, এখানে এক হাজার চারশো ছত্রিশ জন মানুষ নিচ্ছে। এরপর দেখেন দুই নম্বরটা হচ্ছে পরিবার পরিকল্পনা সহকারী, এখানে বেতন দিচ্ছে নয় হাজার সাতশো থেকে তিন তেইশ হাজার চারশো নব্বই, এখানে কিন্তু মানুষ নিচ্ছে আটানব্বই জন। এরপর পরিবার পরিকল্পনা পরিদর্শক, এখানে কিন্তু আহ মানুষ নিচ্ছে আপনার তিনশো পনেরো জন এবং এটা বেতন নিচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এরপর দেখেন চার নম্বর যেটা লিখছে হচ্ছে পরিবার কল্যাণ সহকারী, এখানে কিন্তু বেতন দিচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো এবং এখানে কিন্তু অনেক মানুষ নিচ্ছে, তিন হাজার নয়শো একজন মানুষ নিচ্ছে। এরপর বন্ধুরা দেখছেন অফিস সহায়কও দিচ্ছে, এখানে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্যালারি দিচ্ছে এবং একশো চুয়াত্তর জন মানুষ নিচ্ছে। এখানে সর্বমোট আপনার আট হাজার দুইশো চোদ্দ জন মানুষ নিচ্ছে, এখানে লিখেছে আট হাজার দুইশো চোদ্দ জন মানুষ নিচ্ছে। এরপর আসা যাক আপনার সদর দপ্তর পর্যায়ের নিয়োগযোগ্য শূন্য পদ। এখানে দেখেন প্রথম যে পদ দিচ্ছে সেটা হচ্ছে উপসহকারী কমিউনিস কমিউনিটি মেডিকেল অফিসার। এখানে কিন্তু গ্রেড স্কেল এগারো হাজার বেতন দিচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। আর এখানে কিন্তু মান নিচ্ছে সাতশো বিয়াল্লিশ জন। এরপর দুই হচ্ছে ফার্মাসিস্ট, এখানে কিন্তু বেতন নিচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা এবং এবং মানুষ নিচ্ছে একশো তিরিশ জন। এরপর এখানে আরো পোস্ট গুলো দেওয়া আছে, কিন্তু ওই যে পোস্ট গুলো বললাম সেই পোস্টে কিন্তু সবচেয়ে বেশি মানুষ নেওয়া হচ্ছে। এখানে দেখেন আয়া পদে দিছে চব্বিশ নম্বর আয়া পদে গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্যালারি দিচ্ছে এবং এখানে মানুষ নিচ্ছে এক হাজার উনপঞ্চাশ। এখানে অনেক বেশি মানুষ নিচ্ছে এই পোস্টের জন্য এক হাজার উনপঞ্চাশ জন। সো বন্ধুরা, এটাই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তি এ টু জেড। সো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে মানে পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে কিন্তু আরো নতুন নতুন সার্কুলার প্রকাশিত হবে দুই হাজার চব্বিশ সালে। তো যখনই প্রকাশিত হবে তখনই আমরা তখন আমি এইসব এইসব নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বিস্তারিত ভিডিও করব আমার চ্যানেলে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।